এই যে দেখেন আমার মেয়ে এই পঁচিশ বছরের পুরাতন ক্যাসেট প্লেয়ার ও বাজাচ্ছে কিভাবে, এই তো পাচ্ছে। আমি সাউন্ড একটু কমাই দিয়ে কপিরাইট আসবে, দেখছেন? বন্ধ করো তো মা, স্টপ করো, এখানে অফ দাও, এখানে অফ দাও তো মা, অফ দাও তো, অফ করে দাও তো।
Stop.
আজ স্টপ, এখানে চাপ দিলে কি হবে?
Now.
Reject হবে, এখানে চাপ দাও।
Now.
আবার আবার প্লে করো তো, হ্যাঁ প্লে করো, প্লে করো জোরে, অনেক জোরে, হ্যাঁ দাও দাও, বাহ সুন্দর, দেখছেন ও পারছে। এই যে ক্যাসেট প্লেয়ার দেখেন কতদিনের পুরাতন ক্যাসেট প্লেয়ার। আম্মু thank you. এই যে আপনাদেরকে একটা জিনিস দেখা, দাঁড়াও মা, এই যে এখন আমরা প্লে দিব, এই যে দেখেন প্লে দেওয়ার সাথে সাথে ঘুরছে, দেখেন, দেখছো ভাই? স্টপ করো তো, এখান থেকে স্টপ করো, হ্যাঁ আবার প্লে করো, প্লে করো তো জোরে জোরে জোরে, হ্যাঁ দেখছেন হচ্ছে। এটাকে আমি রিচার্জেবল করেছি, এই যে দেখতে পাচ্ছেন লাইট ব্লিঙ্কিং করছে, এখান থেকে টাইপ সি পোর্ট, আমি এটাকে রিচার্জেবল করেছি কারণ এটা ছয় ভোল্ট ছিল, ঠিক আছে?
Stop.
তো আমি রিচার্জেবল করেছি, এখন রিচার্জেবল চলতেছে। এই যে নিচে এই সাউন্ড ফরওয়ার্ড হচ্ছে মা, এটা দাও, এই যে সাউন্ড দিচ্ছে দেখেন, এই যে দেখেন সাউন্ড হচ্ছে না, গানে ধরো সাউন্ড অফ দিই, হ্যাঁ হয়েছে হয়েছে, নাও, thank you.
Hey.
ওইটা না, এটা স্টপ, এই যে এটা, এটা প্লে, তুমি না দিচ্ছ, হ্যাঁ জোরে দাও, দাও, আবার জোরে দাও, উফ আউস লাগছে, ইয়েস, এই যে হচ্ছে, ওয়া অনেক খুশি আমার মেয়ে, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
Hey. অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
অফ দাও, ওকে, হ্যাঁ স্টপ করে দিচ্ছ, আবার চালু করো, জোরে, আরো জোরে, হ্যাঁ thank you, thank you, yes yes, এই যে দেখো চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে, খুব মজা না?
Yes, yes, আজকে খুব মজা, খুব মজা, খুব মজা। আমি গাছটা
হ্যাঁ স্টপ করে দাও, হ্যাঁ thank you, সুন্দর, আবার চালু করে দাও, হ্যাঁ এই স্টপ করে দাও, স্টপ করে দাও, হ্যাঁ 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 আরো এখানে, ইয়েস, দেখছেন, দেখেন হচ্ছে, হ্যাঁ আমি সাউন্ড বেশি জোরে দিচ্ছি না, কপিরাইট আসবে।
ওখানে সব মজা, সব মজা।
হ্যাঁ সব মজা, অনেক মজা তাই না? এই যে দেখো অনেক মজা দেখা যাচ্ছে, সুন্দর, ইয়েস অনেক সুন্দর না? আম্মু তুমি কি এটা পছন্দ করেছো?
I stop করে দিয়েছি।
Do you like it? Do you like it?
Yes, I like it.
Yes. Can you play it? Can you play it?
Play.
Okay দেখি দেখি দেখি, আরো জোরে, আরো জোরে, দুই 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 হাতে দাও, আরো জোরে দাও, আরো জোরে, খুব টাইট তাই না? দাও মা আরেকবার দাও, তখন তো কয়েকবার দিলা, আমি দিব।
হুম।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন গান বাজতেছে, হ্যাঁ দাও, আবার অফ করে দাও, হ্যাঁ আবার দাও, হ্যাঁ ইয়েস তুমি পেরেছো, সব মজা, তুমি পারছো তো।
সব মজা, সব মজা, সব মজা।
ওর নাচ দেখছেন, ও পারছে, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, স্টপ করে দাও।
It's good. আমি আমি স্টপ করে দিয়েছি।
হ্যাঁ এটা কার মা?
Oh, I said seven, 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 seven.
Seven, হ্যাঁ one two three four five six, ছয়টা বাটন আছে,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Nine zero, hmm Yes.
Yes, yes, yes. Nine zero.
আচ্ছা আবার প্লে দাও দেখি, হ্যাঁ গান হবে, প্লে দাও, হ্যাঁ আবার জোরে দাও, হচ্ছে, দাও আবার দাও, জোরে জোরে জোরে, হ্যাঁ এই তো হচ্ছে, এই যে হচ্ছে, আবার দাও, জোরে দাও, জোরে, হ্যাঁ অনেক জোরে, হ্যাঁ ছেড়ে দাও, আঙুল ছেড়ে দাও, এই তো হয়ে গেছে, দেখছেন ও পারছে,
Bump. Yes, yes, yes.
মজা, সব মজা।
খুব মজা, খুব মজা, দেখছেন ক্যাসেট প্লেয়ার খুব মজা।
এটা
পঁচিশ বছরের পুরাতন একটা ক্যাসেট প্লেয়ার আমার। হ্যাঁ, এটা ফুল রিভিউ দিব, সমস্যা নাই।
এই
ন্যাশনাল প্যানাসোনিক। আম্মু দাঁড়াও, হয়েছে, স্টপ দাও মা, চলো ঘুমাবো, চলো অনেক রাত হয়েছে, হয়েছে, চলো দেখি।
না, ঘুমাবো না আমরা।
আবার প্লে দিবা, আবার দিবা, ওইটা না এটা, হ্যাঁ এটা, হ্যাঁ দাও, আবার হচ্ছে। ইয়েস, সব মজা, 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 সব মজা।
সব মজা, সব মজা, সব মজা।
স্টপ, চলো ঘুমাবো। Okay, thank you.
না, আমি এটা বাম।
আবার দিচ্ছ কেন? আবার দিচ্ছ কেন রে?